স্যান্ডউইচ কিন্তু ছোট থেকে বড় সকলেরই খুবই পছন্দের একটি খাবার, আর সেটা যদি হয় ফাস্টফুড স্টাইলে চিকেন স্যান্ডউইচ তাহলে তো কোনো কথাই নেই, বেলাটাই জমে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি ফাস্টফুড স্টাইলের অসম্ভব মজাদার চিকেন স্যান্ডউইচের রেসিপিটি দেখার জন্য। আর চাইলে কিন্তু বাচ্চাদের টিফিন কিংবা বিকালের নাস্তার জন্য এই চিকেন স্যান্ডউইচটা আগে থেকে তৈরি করেই সংরক্ষণ করে রাখতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। চিকেন স্যান্ডউইচ তৈরি করার জন্য প্রথমে চিকেনটা প্রিপেয়ার করে নেব। এর জন্য একটি পাত্রে আমি একটা চিকেনের ব্রেস্ট পিস নিয়ে নিচ্ছি, সাথে অ্যাড করে দিচ্ছি দুই গ্লাস পরিমাণ পানি, হাফ চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচের মতো গোলমরিচের গুঁড়া এবং এক চা চামচ আদা রসুন বাটা অ্যাড করে সবকিছু একটু নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে চুলার জালটা অন করে দিচ্ছি। চুলার জাল মিডিয়াম আঁচে রেখে চিকেনটা পুরোপুরি সিদ্ধ করে নেব। চিকেনটা কিন্তু এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চিকেনটা তুলে আমি সাইডে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। চিকেনটা যখন মোটামুটি একটু ঠান্ডা হয়ে গিয়েছে তখন একটা নাইফের সাহায্যে আমি এভাবে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এই সেম কাজটাই কাঁটা চামচ কিংবা হাত দিয়েও করে নিতে পারবেন। দেখতেই তো পারছেন চিকেনটা আমি কীভাবে টুকরো করে নিয়েছি। এখন এগুলো একটা পাত্রে তুলে রাখছি। আর এখানে নিয়ে নিচ্ছি একটা গাজর এবং একটা শসা। শসা এবং গাজরের খোসাটা কিন্তু আমি আগে থেকেই ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পারছেন। এখন একটা গ্রেটারের ছোট ছিদ্রযুক্ত অংশটা দিয়ে এগুলো আমি গ্রেট করে নিচ্ছি। অবশ্যই গ্রেটারের ছোট ছিদ্রযুক্ত অংশটা দিয়ে এই কাজটা করে নিতে হবে, এতে করে কিন্তু খুব সহজেই শসা এবং গাজরের ভেতরের এক্সট্রা পানিটা বের করে নেওয়া যাবে। এই তো গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা পাত্র নিয়ে নিচ্ছি আর শসা এবং গাজরের এক্সট্রা পানিটা এভাবে চিপে চিপে ফেলে দিচ্ছি। অবশ্যই এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে আর যতটা সম্ভব এর ভেতর থেকে এক্সট্রা পানিটা বের করে নিতে হবে। এতে করে এগুলো দিয়ে যখন স্যান্ডউইচ তৈরি করা হবে স্যান্ডউইচের ভিতর কোনো প্রকার পানি ছাড়বে না আর স্যান্ডউইচগুলো অনেক দিন ভালো থাকবে। তো শসা এবং গাজরের এক্সট্রা পানিটা কিন্তু বের করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে হাফ কাপ পরিমাণ শসা এবং গাজর হয়েছে, দেখতেই পারছেন। এটা সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি স্যান্ডউইচের জন্য সস কিংবা মেয়োনিজ যেটাই বলেন না কেন এটা তৈরি করার জন্য জন্য প্রথমে একটা ব্লেন্ডারে জার নিয়ে নিচ্ছি, তাতে অ্যাড করে দিচ্ছি একটা ডিম এবং স্বাদ অনুযায়ী লবণ, সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু সসের টেস্টটা অনেক ভালো আসবে। এখন অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস, এক টেবিল চামচ পরিমাণ সাদা সিরকা এবং এক চা চামচ পরিমাণ সরিষার গুঁড়া। এখানে কিন্তু আপনারা সরিষা বাটা কিংবা মাস্টার্ড সসটাও ব্যবহার করতে পারবেন। সাধারণত ফাস্টফুডের সবগুলোতে স্যান্ডউইচের সস তৈরি করার জন্য মাস্টার্ড সসটাই ব্যবহার করে থাকে। অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি আর সয়াবিন তেল। এখানে কিন্তু সয়াবিন তেল নিয়েছি আমি ওয়ান ফোর্থ কাপ থেকেও দুই টেবিল চামচ পরিমাণ কম। আর তেলটা কিন্তু এখানে আমি একবারেই অ্যাড করে দিচ্ছি। এখন এই সব কিছু একসাথে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এটা ব্লেন্ড করার সময় কিন্তু একবারে ব্লেন্ড করা যাবে না, প্রায় ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য ব্লেন্ডারটা অন করব, এরপরে অফ করে কয়েক সেকেন্ড রাখবো, এরপরে আবারও অন করব। এভাবে দুই থেকে আড়াই মিনিট ব্লেন্ড করে নেওয়ার পর কিন্তু স্যান্ডউইচের সসটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা ক্রিমি এবং থিক হয়েছে। এখন আগে থেকে যে চিকেনটা টুকরো করে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি আর তাতে অ্যাড করে দিচ্ছি শসা এবং গাজর। আর যে সসটা তৈরি করে নিয়েছিলাম তার থেকে অর্ধেকটা পরিমাণ সস প্রথমে নিয়ে নিচ্ছি আর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। চাইলে কিন্তু বাসায় সসটা তৈরি না করেও কেনা মেয়োনিজ ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে এখানে আপনাদের টেস্ট অনুযায়ী চিনি, লবণ, গোলমরিচের গুঁড়া, সরিষার গুঁড়া কিংবা মাস্টার্ড সস অ্যাড করে নিতে হবে।
যেহেতু চিকেন রান্নার সময় লবণ ব্যবহার করেছিলাম এবং সসেও কিন্তু লবণ ব্যবহার করা হয়েছে, এই জন্য প্রথম থেকে আমি লবণ ব্যবহার করিনি। প্রথমে অর্ধেকটা পরিমাণ সস অ্যাড করে আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিয়েছি। এরপর মনে হচ্ছে এখানে একটু সস কম হয়েছে, এর জন্য বাকি যে সসটা ছিল সেটা পুরোটাই এখানে অ্যাড করে ভালোভাবে মিক্স করে নিয়েছি, দেখতেই পারছেন। কারণ এই ফিলিংসটা কিন্তু একটু ক্রিমি হয়ে থাকে। এই পর্যায়ে আমি একটু টেস্ট করে দেখেছিলাম আর আমার মনে হয়েছে লবণটা একদম পারফেক্ট আছে, এর জন্য এখানে আমি এক্সট্রা কোনো লবণ ব্যবহার করিনি। স্যান্ডউইচ তৈরি করার জন্য এখানে আমি হোয়াইট ব্রেড নিয়েছি আর ব্রেডের সাইডের যে অংশগুলো আছে এগুলো আমি একটু কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা রেখেও দিতে পারবেন, কিন্তু দেখার সৌন্দর্যের জন্য আমি সাইডের অংশগুলো কেটে নিয়েছি। এভাবে করে আমি কিছু ব্রেড এখানে কেটে নিয়েছি, দেখতেই পারছেন। এখন দুইটা ব্রেড নিয়ে নিচ্ছি আর এর উপরে সামান্য পরিমাণে একটু টমেটো সস লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারবেন, কিন্তু এভাবে স্যান্ডউইচ তৈরি করলে অনেক ভালো টেস্ট আসে। এখন একটা নাইফ দিয়ে আমি সসটা পুরো ব্রেডে ভালোভাবে লাগিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। এখন যে ফিলিংসটা আমরা তৈরি করেছিলাম সেখান থেকে অল্প পরিমাণ ফিলিংস এভাবে নিয়ে পুরো ব্রেডটার উপর এভাবে ছড়িয়ে দিয়েছি। অন্য যে ব্রেডটায় আমি টমেটো সস লাগিয়ে সাইডে রেখে দিয়েছিলাম সেটাই এর উপরে দিয়ে দিচ্ছি। আর এভাবে করেই কিন্তু আমি একটা স্যান্ডউইচ এখানে আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পারছেন। এখন একটা নাইফের সাহায্যে স্যান্ডউইচের মাঝখান দিকটা এভাবে করে আমি কাট করে নিচ্ছি, এতে করে এটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমাদের স্যান্ডউইচগুলো কিন্তু এখন পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। আর এভাবে করে কিন্তু আমি অনেকগুলো স্যান্ডউইচ তৈরি করে নিয়েছিলাম। আর ওখান থেকেই কিছু স্যান্ডউইচ আমি রেখে দিয়েছিলাম পরে খাওয়ার জন্য। ওগুলো আমি কিভাবে সংরক্ষণ করেছিলাম সেটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে একটা প্লাস্টিকের র্যাপিং পেপার নিয়েছি, তার ভিতরে স্যান্ডউইচটা রেখে এভাবে করে ফোল্ড করে নিয়েছি। এভাবেই স্যান্ডউইচগুলো আমি র্যাপ করে নিয়ে একটা এয়ারটাইট কৌটায় করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর স্যান্ডউইচগুলো এভাবে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করলে দুই থেকে তিন দিনের জন্য একদমই ফ্রেশ থাকবে, কিছুই হবে না। শুধুমাত্র আপনাদের যখন প্রয়োজন হবে নর্মাল ফ্রিজ থেকে বের করে একটু গরম করে নিলেই হয়ে যাবে। বাকি স্যান্ডউইচগুলো আমি পরিবেশন করেছিলাম আমার বাচ্চাদের জন্য। দেখতেই তো পারছেন ভিউয়ার্স, এই স্যান্ডউইচগুলো কতটা লোভনীয় এবং পারফেক্ট হয়েছে, দেখেই যেন জিভে জল চলে আসছে। Trust me viewers, Romonir Cooking Life channel কিন্তু সবসময় তার ভিউয়ার্সদের সাথে সহজ এবং পারফেক্ট রেসিপিটাই শেয়ার করার চেষ্টা করে। একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ফলো করে চিকেন স্যান্ডউইচ তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। বাড়িতে ট্রাই করলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা পছন্দ হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না। এতে করে আমি যে কোনো নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।